তো জয় হিন্দ বন্ধুরা, তো তোমরা যারা দু হাজার ছাব্বিশে, ঠিক আছে, দু হাজার ছাব্বিশ Agniveer এক্সাম দিবে army-তে, তাদের জন্য ভিডিওটি নিয়ে এসেছি। তো অবশ্যই আমি প্রথমে বলবো খাতা কলম নিয়ে বসো, এগুলো নোট করে নাও, ঠিক আছে, প্রশ্নগুলো। তো সত্যি আমি ভেবেছিলাম না যে আরও ভিডিও করবো, তো তোমাদের কমেন্ট দেখে ভিডিও করতেই হলো শেষ পর্যন্ত। তো দেখো এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে, তো খাতায় নিয়ে রাখো, তুলে নাও, ঠিক আছে। প্রথম দেখো, প্রথম প্রশ্ন, অস্কার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? তোমরা জানো যে অস্কার পুরস্কার কিন্তু চলচ্চিত্র ক্ষেত্রে দেওয়া হয়, বা যেটা ইংলিশে সিনেমা বলা হয়, ঠিক আছে। এই চলচ্চিত্র যদি বলি আমি কত সালে শুরু হয় না, ষোলোই মে, ঠিক আছে, উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে। এটি আরেকটি প্রশ্ন তোমরা লিখে রাখো যে প্রথম ভারতীয় অস্কার পুরস্কার প্রাপক কে, ঠিক আছে। এটি তোমাদের উত্তর হবে ভানু অ্যান্থাই। তিনি কিন্তু ভারতীয় প্রথম যে অস্কার পুরস্কার পান। তারপরে দেখো আমি আসি দু নম্বর প্রশ্নে, দু হাজার আঠাশ সালের কোথায় অলিম্পিক হবে বা হতে চলেছে, ঠিক আছে। তো তোমরা দু হাজার চব্বিশেরটা কমেন্ট করো যে দু হাজার চব্বিশে কোথায় হয়েছিল এই অলিম্পিক। আর তোমাদের আঠাশেরটা আমি বলে দিচ্ছি, আঠাশে হবে গ্রীষ্মকালীন অলিম্পিক, ঠিক আছে, লস অ্যাঞ্জেল, লস অ্যাঞ্জেলেস। আর কোথায় হবে না মার্কিন যুক্তরাষ্ট্রে। এই দুই জায়গায় কিন্তু তোমাদের দু হাজার আঠাশের গ্রীষ্মকালীন অলিম্পিক হতে চলেছে। এরপরে তিন নম্বর প্রশ্ন, নর্মদা নদীর উৎসস্থল কোথায়? নর্মদা, দেখো নদীগুলো ভালোভাবে পড়ে রাখবে, নদী থেকে একটা প্রশ্ন আসে। তো নর্মদা নদীর উৎসস্থল হলো অমরকণ্টক। এরপরের প্রশ্ন চার, ভারতের কোথায় চা বেশি উৎপাদক হয়? তো যেটা তোমরা জানো ভারতের কোথায় বেশি চা উৎপন্ন হয় না আসামে। তোমরা কমেন্টে করবে ভারতের পশ্চিমবঙ্গের চা কোথায় বেশি উৎপাদন হয়, ঠিক আছে। এটা দেখো পাঁচ নম্বর প্রশ্ন, ভারতবর্ষের কোন রাজ্যে সাক্ষরতার হার বেশি? কোন রাজ্যের না কেরল রাজ্য।
তোমাদের জন্য প্রশ্ন রইল, ভারতবর্ষের কোন রাজ্যে সাক্ষরতার হার সব থেকে কম? অবশ্যই কিন্তু কমেন্ট করবে এগুলো। ভারতীয় সেনাবাহিনীদের সর্বোচ্চ কমান্ড কে? যে আমাদের তিনটি বাহিনী আছে, ঠিক আছে, বায়ুসেনা, স্থলসেনা এবং জল যেটা নেভি, এই তিনটি বলছে কমান্ডের সর্ব কে না সর্বোচ্চ উপরে কে আছে বা এদেরকে কে রিক্রুটমেন্ট করবে না কার কোথায় শেষ কথা, সে হচ্ছে রাষ্ট্রপতি। তো বর্তমান আমাদের যিনি রাষ্ট্রপতি আছে ওনার নাম তোমরা আশা করি সবাই জানো, দ্রৌপদী মুর্মু। তোমরা কমেন্ট করবে যে এই দ্রৌপদী মুর্মু কত নম্বর, দ্রৌপদী মুর্মু কত নম্বর তোমাদের রাষ্ট্রপতি, এটা কিন্তু কমেন্ট করো। তারপরে দেখো তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? এই তাজমহল তোমাদের যমুনা নদীর তীরে অবস্থিত। আরও তোমাদেরকে এর সঙ্গে যে অল্টারনেটিভ প্রশ্নগুলি হয়, যেমন ধরো দিল্লি শহর কোন নদীর তীরে অবস্থিত? যমুনা নদী। আগ্রা কোন নদীর তীরে অবস্থিত? এটাও কিন্তু যমুনা নদী। তাহলে তিনটিরই আমরা প্রশ্ন পেয়ে গেলাম, প্রশ্নের উত্তর পেয়ে গেলাম যমুনা। এরপরে দেখো শনি গ্রহের সবচেয়ে বড় উপগ্রহের নাম কি? সৌরজগৎ থেকে দেখো তোমাদের বলেছে যে শনি গ্রহের, একটু প্রশ্ন ভালোভাবে পড়বে তারপরে অ্যান্সার করবে। শনি গ্রহের সব থেকে বড় যদি আমি দেখি উপগ্রহ তাহলে হবে টাইটান। এরপর যদি আমি বলি সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহের নাম কি, তাহলে তখন হবে গ্যানিমিড। ঠিক আছে, এরপরের প্রশ্ন তোমাদের ন নম্বর নম্বর প্রশ্নে ন নম্বরে দেখো বিহু কোন রাজ্যের লোকনৃত্য? এই লোকনৃত্য থেকেও কিন্তু প্রশ্ন থাকে। তো বিহু হলো আমাদের আসাম রাজ্যের রাষ্ট্রীয় নৃত্য। এরপরে দেখো দশ, যে কাশ্মীর ঘাটির প্রধান শহর, ঠিক আছে, কাশ্মীরের বলছে প্রধান শহর কোনটি না শ্রীনগর। তোমরা কমেন্ট করবে কাশ্মীরের শীতকালীন রাজধানী কি। তারপরে দেখো এগারো নম্বর, ভারতীয় যোজনা আয়োগ কত সালে গঠন করা হয়? এই যোজনা আয়োগ কিন্তু তোমাদের উনিশশো পঞ্চাশ সালে গঠন করা হয়। এরপরে দেখো বিজ্ঞান দিবস কবে পালিত হয়? বিজ্ঞান দিবস আমাদের আঠাশে ফেব্রুয়ারি কিন্তু আমরা পালন করে থাকি। তারপরের প্রশ্ন দেখো জওহরলাল নেহরু কত সালে জন্মগ্রহণ করেন? ইনি কে ছিলেন না আমাদের ভারতীয় স্বাধীন ভারতের প্রথম কি না প্রধানমন্ত্রী। ইনি জন্মগ্রহণ করেন আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে, ঠিক আছে, চোদ্দই জুন। এরপরে দেখো না চোদ্দ নম্বর কি প্রশ্ন আছে, ইরানের রাজধানী কি? ইরানের রাজধানী হচ্ছে তাহারান। এরপরে দেখো পনেরো নম্বর প্রশ্ন, তোমাদের শেষ প্রশ্ন, বছরের সব থেকে বড় দিন কোনটি? ঠিক আছে, এটা হবে তোমাদের একুশে সেপ্টেম্বর। এই ছিল আজকের পনেরোটি প্রশ্ন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সব বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।